সার্থক জনম আমার জন্মেছি এই দেশে সার্থক জনম মাগ তোমায় ভালোবেসে জানি নে তোর ধন রতন আছে কি না রানীর মতন শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে কোন বনেতে জানি নে গন্ধে এমন করে আকুল কোন গগনে ওঠেরে চাঁদ এমন হাসি হেসে আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো ওই আলোতেই নয়ন রেখে মুদবো নয়ন শেষে